অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা, নির্বাচনের উপযোগী রাখা, এটা আমাদের দায়িত্ব। এবং এখানে শুধু পুলিশ, বাংলাদেশ পুলিশ একা না, এখানে পুলিশের সাথে নির্বাচনের দিন তো বিপুল পরিমাণ 6 লক্ষের মতো আনসার সদস্য থাকবেন। আর এখন নির্বাচন পূর্ব অবস্থায় আপনারা জানেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রতিরক্ষা বাহিনী আমাদের সাথে আছেন, বর্ডার গার্ড আছেন, ইভেন কোস্ট গার্ড এবং নেভি উপকূলীয় অঞ্চলে তারাও এখন আইন শৃঙ্খলা এবং অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছেন। এখন আপনারা জানেন যে বিগত 15 বছরের যে পুলিশ যেভাবে দলীয় পুলিশ হিসেবে গড়ে উঠেছিল, নানান ধরনের বিচ্যুতি ছিল আমাদের মধ্যে এবং আমরা অনেক গণবিরোধী কাজ করেছি। তো সেইখান থেকে বেরিয়ে এসে তারপরে জুলাই আগস্ট মাসে যে দুঃখজনক ঘটনাগুলো ঘটেছে, বিপুল পরিমাণ আপনার আন্দোলনকারী তারা প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন। এইসব ঘটনার ফলে এবং পুলিশের যারা লোভী এবং দল কানা কিছু নেতৃবৃন্দ এবং সদস্যের কারণে আমাদের উপরে যে দায়ভাগ এসছে, এগুলোকে থেকে বেরিয়ে এসে বাংলাদেশ পুলিশকে আবার স্বমহিমায় দাঁড় করানো, তাদের মনোবল বৃদ্ধি করে তাদেরকে আবার তাদের কাজে ফিরিয়ে আনা, এই গত এক বছরে আমরা এটা চেষ্টা করেছি। আমরা বলবো না আমরা শতভাগ সফল হয়েছি, তবে আমাদের চেষ্টার কোনো কমতি নেই। এর মধ্যে কিছু বিচ্যুতি তো আছেই। আপনি দেখবেন যে অপরাধ নিয়ন্ত্রণ এটা শতভাগ তো কোনো জায়গায় করে ফেলা যায় না। আমাদের দেশের আপনি যদি গত 10, 15, 20 বছরের অপরাধ পরিসংখ্যান নেন, প্রতি বছরেই 3500 থেকে 4000 হত্যা সংঘটিত হয়ে থাকে। আমাদের অবশ্যই চেষ্টা থাকবে একজন লোক যেন মারা না যায়, সেটা আমাদের লক্ষ্য। মানে এই স্ট্রাইভিং টুয়ার্ডস পারফেকশন যেটা, এটা তো বজায় রাখতেই হবে, কিন্তু আমরা তো সবসময় সেটা পারি না। আমাদের এর মধ্যেও আমাদের অনেক ধরনের ফেলিয়ার থাকে, দুর্বলতা থাকে, এর মধ্যে এরকম ঘটনা ঘটে যায়। আপনারা জানেন এই যে শরীফ উসমান হাদি, ওনার মৃত্যু, এটা আমাদেরকে সারা জাতিকে কিভাবে আমাদেরকে উদ্বেলিত করেছে, আমাদেরকে আমাদের উপরে দায়ভাগ নিয়ে এসছে এটার সুষ্ঠু সমাধান করার, বিচার করার। তো আমরা এই চেষ্টাটা করেই যাচ্ছি এবং একদম যে ঘটনা ঘটছে না, বিশেষত আপনারা জানেন যে খুলনা অঞ্চলে বেশ কিছু হত্যার ঘটনা ঘটেছে এবং তার অধিকাংশই আমরা ডিটেক্ট করা যেটা, এটা কিন্তু করতে পেরেছি।
আমরা আজকে রংপুর রেঞ্জের এবং রংপুর মেট্রোপলিটন পুলিশের অফিসারদের সাথে এই নির্বাচন পূর্ব এই বিশেষ সভাটা করলাম। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে যারা নির্বাচন কেন্দ্রে মোতায়েন হবেন, কাজ করবেন, তাদের কাছ থেকে মতামত নেওয়া, ফিডব্যাক নেওয়া, তারা কতটুক সুষ্ঠুভাবে এবং বলিষ্ঠতার সাথে কাজ করতে পারবেন সেটা অ্যাসেস করা। আমার আপনাদেরকে আনন্দের সাথে জানাই যে রংপুর বিভাগের যারা পুলিশ সদস্য আছেন, অফিসার এবং ফোর্স, সবাই প্রতিজ্ঞাবদ্ধ যেন একটা অবাধ, সুষ্ঠু এবং উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠান করার যে উদ্যোগ নির্বাচন কমিশন নিয়েছে তাতে সর্বতোভাবে সহায়তা করা এবং সকল নিরাপত্তার ব্যবস্থাদি নিশ্চিত করা, এ ব্যাপারে এই রেঞ্জের এবং মেট্রোপলিটন পুলিশের সকলেই দৃঢ় প্রতিজ্ঞ। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং এখানে আসার জন্য ধন্যবাদ জানাই।